যে এদের নেচার হচ্ছে জঙ্গি পোষা, এদের নেচার হচ্ছে পাকিস্তানে মানুষ মারা। এবং এই পাকিস্তানের এই জঙ্গিরা পাকিস্তানে কত বাচ্চা মেরেছে, কত স্কুল মেরেছে, রক্তাক্ত করেছে, মসজিদ মসজিদ মেরেছে, মসজিদে ঢুকে। তার ইয়াত্তা আছে, এরা কারুর নয়। তাই শেষ পর্যন্ত উগ্রবাদীদের দেশ, উগ্রবাদী পোষা দেশকে শিক্ষা দেওয়ার জন্য তার সামরিক ঘাঁটিগুলোতে এবার ভারত আক্রমণটা করলো। দেখলো যে আমি উগ্রবাদী মারলাম, বলতেই পারতো পাকিস্তানের মানুষ ভালো নেই। আপনারা ইউটিউবে যাবেন, পাকিস্তানের সাধারণ মানুষের কথা শুনবেন, তারা প্রত্যেকেই বলে যে আমাদের খারাপ লাগে যে আমাদের দেশটা ভারতবর্ষের মতো নয়। আমাদের মেপে দিনে গ্যাস আসে রান্না করবার জন্য, দিনে কয়েক ঘন্টা কারেন্ট আসে। আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী কথা বলেন সব ভারতবাসীর জন্য, তার একটাও প্রকল্প হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান কারুর জন্য আলাদা নয়। আমাদের দেশে পাকিস্তানের সংখ্যালঘু নারী পুরুষের উপরে অত্যাচার, নারীদেরকে যখন তখন তুলে নিয়ে যাওয়া, ভোগ করা, না সহমত হলে তার মৃত্যু। এই দেশে আমরা রয়েছি। ঈশ্বর যেন আমাদের দেশে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজির মতো প্রধানমন্ত্রী দেয়। আমি বলছি না, আপনারা গিয়ে টাইপ করুন গুগলে, গিয়ে পেয়ে যাবেন প্রত্যেকে। আমাদের খারাপ লাগছে যে পাকিস্তানের সরকার যে নাগরিকদের নিয়ে চিন্তিত নয়, সে উগ্রবাদীদের কি করে আগলাবে, পুষবে, বড় করবে, ইসলামিক টেরোরিজমকে প্রশ্রয় দেবে সারা পৃথিবীকে ধ্বংস করবার জন্য, সেইটাতে মত্ত ছিল। তো ফলত যে সরকার নিজের দেশের জনগণকেই ভালোবাসে না, ভারত টার্গেট করে কাদের মারল? ভারত টার্গেট করে মেরেছে যতগুলো জঙ্গি সংগঠন রয়েছে, ওই দেশে অফিস রয়েছে জঙ্গি সংগঠনের। জঙ্গিরা মারা গেলে তাদের ওই শ্রদ্ধা জানাচ্ছে পাকিস্তানের সরকার, পুলিশ, সেনাবাহিনী। প্রমাণিত তো। এর আগেও পাকিস্তান সরকারের তরফ থেকে, পাকিস্তান পার্লামেন্ট তরফ থেকে, তার প্রতিরক্ষা দপ্তরের লোক, পাকিস্তানের মন্ত্রীরা বলেছে যে 30 বছর ধরে আমরা এই নারকীয় প্রাণহানির ঘটনা ঘটাচ্ছি, তারাই স্বীকার করেছে। যখন দেখতে পাচ্ছে ভারত ঢুকে মারলো, কোথায় মারলো? সাধারণ মানুষকে গায়ে হাত দিয়েছিল আগে, নাগরিক একদম না। জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করলো, যারা শুধুমাত্র ভারতবর্ষের মানুষ মারেনি, সারা পৃথিবীতে মানুষ মারে, পৃথিবীর বিভিন্ন ধর্মের মানুষ মারে।
যারা কাফের বলে চিহ্নিত হয় ওদের কাছে, সেই ঘাঁটিগুলোকে মেরেছে। তারপর পাকিস্তান একবারও বয়ান দেয়নি, বয়ান দিতে পারলো না যে আপনাদের মারা হয়ে গেছে, আমরা আর জঙ্গিবাদকে তুষ্ট করব না, আর আমরা জঙ্গি পুষব না আমাদের দেশে, আমাদের দেশের পুলিশ, আমাদের দেশের সেনা জঙ্গিদের সঙ্গে কোলাকুলি করবে না, এটা বলতে পারতো না, করেনি।